আসসালামু আলাইকুম। সকাল হওয়া কে কে পছন্দ করেন? আমি আপনাদেরকে সকালের সূর্যটা একবার একটু দেখাই। দেখেন, ঠিক আমার মাথার পিছন থেকে সূর্যটা উঠতেছে। সারা রাত কাজ করে আসছি, রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত কাজ করছি। এখন হঠাৎ করে কেন জানি মনে হইলো যে আজকে সূর্যটা একটু দেখি। তো সূর্য জাস্ট মাত্র উঠতেছে, মানে এই ফিলিংসটা এবং পিছের পাহাড়গুলো আপনি শুধু একটু দেখেন। কোথায় দাঁড়ায় আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, মানে এই যে আলোর রশ্মিটা একেবারে আমার মুখের উপরে এসে পড়তেছে, এটা যে কত। আচ্ছা, রশ্মির কথা মনে পড়ে গেল হইলো রোশনির কথা। আপনাদের ভাই আসলে এত ভালো একটা ছেলে ছিল না, আমাদের রোশনি নামে একটা মেয়ে ছিল, তার সাথে কিছু হওয়ার চান্স ছিল কিন্তু তারপরে হয় নাই। যাই হোক, আমরা ওইদিকে না যাই। সূর্যটা মাত্র উঠতেছে, অস্থির একটা অনুভূতি, নিজেও একটু দেখলাম। যাই হোক, আজকে আপনাদেরকে কিছু কথা বলি আসলে সার্বিয়া সম্পর্কে, তার কারণ সার্বিয়া নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন। যাই হোক, দেখেন সার্বিয়ার ভিসা হচ্ছে কিনা, এটা হলো সব থেকে বড় প্রশ্ন। সার্বিয়ার ভিসা হচ্ছে, করোনা পরবর্তী সময় সব থেকে বেশি এখন কিন্তু সার্বিয়ার ভিসা হচ্ছে, সার্বিয়া এবং রোমানিয়ার ভিসা হচ্ছে, ক্রোয়েশিয়ারও ভিসা হচ্ছে। এখন সার্বিয়ার ভিসা সম্পর্কে আপনাদেরকে শুধু ছোট করে একটা কথা বলি। যেই ধরনের কোম্পানি, যে ধরনের এজেন্সি বাংলাদেশ থেকে সার্বিয়ার জন্য কাজ করে থাকে, আগে পরে লোক পাঠাইছে, তাদের সাথেই কন্ট্যাক্ট করবেন। নতুন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতে যায় না, বিশ্বাস করেন। এত এত কোম্পানি, এত এত এজেন্সি এখন সার্বিয়াতে লোক আনার জন্য তারা প্রচারণা চালাইতেছে, আপনাদের কোনো ইয়াত্তা নাই, বিশ্বাস করবেন না। কিন্তু সার্বিয়ার ভিসা হচ্ছে, এটা সত্যি কথা। করোনা পরবর্তী সময়ে কিন্তু সার্বিয়ার ভিসা গেছিল পুরো একেবারে, মানে পুরা স্থিতিশীল ছিল না, ধীর গতিতে আগাইতেছিল, অনেকের ভিসা হয় নাই। কিন্তু পরবর্তীতে পিপিজেড সিস্টেম আসলো, এর মধ্যেখানে আপনার গত বছর 2023 সালের অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যাদের আবেদন, তাদের অনেকেরই কিন্তু ভিসা হয় নাই, অনলাইন হয় নাই, অনেক ঝামেলায় আপনারা পড়ছেন। এরপরে সার্বিয়াতে নির্বাচন গেল ডিসেম্বরে, তখন কিন্তু আরো ধীর গতিতে ছিল। ইন্ডিয়াতে সার্বিয়ার যেই এম্বাসি, সেই এম্বাসির ভিতরে কিছু সার্বিয়ান কর্মকর্তা, এম্বাসির কর্মকর্তা দুর্নীতি করত, তাদেরকে অপসারণ করা হয়েছিল প্রায় 6 জনকে। বাংলাদেশের তারপরে রাজনৈতিক অস্থিতিশীলতা ছিল। সবকিছু মিলায় মানে বড় ধরনের একটা ঝুট ঝাঞ্ঝা কিন্তু আপনার গেছে। এখন সার্বিয়ার অবস্থাটা আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, আমাদের বর্তমান যেই উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারে আপনারা যা খুশি তাই বলেন, কিন্তু দুনিয়ার বুকে যদি শ্রেষ্ঠ 10টা লোকের কথা এখন লিখতে বলেন, এখন বর্তমান জামানায় যদি বলেন যে সব কিছু মিলায় দুনিয়ার মধ্যে বেস্ট 10টা মানুষ, তার মধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে। আপনি বিশ্বাস করতে পারেন না, তার হয়তোবা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, কিন্তু তার দাম দুনিয়ার বুকে, সে বাংলাদেশের জন্য না, সে সারা দুনিয়ায় তার দাম যে কত বড় সেটা আপনি হিসাব করতে পারবেন না। এ নেলসন ম্যান্ডেলা টাইপের লোক। এখন কিভাবে আপনারা বুঝাই, আমাদের সেই জ্ঞানটুকু নাই তাকে বোঝার জন্য। এবং আপনি বিশ্বাস করেন, তারে যদি আমরা সময় দেই, বাংলাদেশের নাম বিদেশের মাটিতে কতটা উপরে চলে যাবে আপনি বিশ্বাস করতে পারবেন না। বিশেষ করে আমাদের এই পররাষ্ট্র নীতিতে কত ধরনের পরিবর্তন তিনি আনতে পারেন, তার যে কত সুসম্পর্ক রয়েছে সারা দুনিয়ায়, তিনি অ্যাকসেপ্টেড, তার গ্রহণযোগ্যতা রয়েছে। সুতরাং তাকে আমরা চেষ্টা করি যতদিন ক্ষমতায় রাখা সম্ভব আমরা তার ক্ষমতায় রাখি। আমি কেন এই কথাগুলো বলতেছি দেখেন, শুধু সার্বিয়া না, এমন হইতে পারে Italy, America, Germany, Canada. Already তো আপনারা জানেন যে জাতিসংঘের যেই বৈঠকে তিনি অংশগ্রহণ করেছিলেন গতকালকে বা গত পরশুদিন, সেইখানে মিটিং এর মধ্যেই তিনি জো বাইডেনের সাথে, মানে আমেরিকার প্রেসিডেন্টের সাথে মিটিং করেছেন, তারপরে আপনার জাস্টিন ট্রুডোর সাথে মিটিং করেছেন। তো আপনি চিন্তা করেন কোন লেভেলের মানুষ সে দুনিয়ার বুকে। সুতরাং তারে আমাদের সময় দেওয়া উচিত। আবার আমরা সার্বিয়ার ব্যাপারে ফিরে আসি। কেন এই কথার মধ্যে থেকে চলে গেলাম ওই কথায়? তার কারণ হলো বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন, এই টাইমটাতে বেস্ট যারা বাইরে আসতে চান আপনারা ট্রাই করেন। এই টাইমটাই হলো মানে উল্লেখযোগ্য টাইম, সব থেকে বেস্ট টাইম আপনাদের বাইরে আসার জন্য। যাদের ইন্টার পাস হয়েছে আপনারা পড়াশোনার জন্য আসেন, ব্যাচেলর করেন, অনেক ধরনের অপশন আছে। জার্মানিতে হাউস বিল্ডিং করতে আসেন, সরি, অনেক কিছুই অপশন আছে। যাদের ইন্টার পাস কম বয়স, স্টুডেন্ট ভিসায় আসেন। আমি বারবার বলি, তার কারণ স্টুডেন্ট ভিসায় আসলে আপনাদের ওই এক বছর পরে যে ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, ইটালির ফ্লুসিতে এসে 9 মাসের ভিসায় আপনাদের উকিলের পিছনে দৌড়াদৌড়ি করা লাগবে, কাজ খোঁজা লাগবে। স্টুডেন্ট ভিসায় যারা আসবেন তাদের কিন্তু এই সমস্যাটা থাকবে না। সুতরাং যারা ইয়াং জেনারেশন, তারা বেস্ট আপনাদের অপশন হইল যে আপনারা স্টুডেন্ট ভিসায় আসেন। যাদের বয়স বেশি হয়ে গেছে, যারা মধ্যপ্রাচ্যে আছে, যারা অন্য দেশে আপনারা থাকতেছেন, আপনাদের অপশন নাই স্টুডেন্ট ভিসায় আসার, তাদের জন্য আমি বলবো সার্বিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, তিনটা দেশ ওপেন আছে। আপনারা চেষ্টা করেন। বাংলাদেশ থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ভিসা হচ্ছে, ভালোই চান্স আছে। এবং ভবিষ্যতে এখন যদি আপনারা আবেদন করেন, এখন যদি অ্যাপ্লাই করেন, আপনাদের ধরেন আরো 2, 4, 5 মাস লেগে যাবে এম্বাসি ফেস করতে করতে, ওয়ার্ক পারমিট আসতে আসতে।
তখন অবস্থা আরো ভালোর দিকে যাবে। আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, কিছুই করতেছি না, সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই বলতেছি। সার্বিয়ার জন্য আমাদের রাস্তাটা আরো ক্লিয়ার হবে। ভবিষ্যতে আপনারা অনেকে প্রশ্ন করেন যে সার্বিয়া কবে ইউরোপীয় ইউনিয়ন বা শেঙ্গেনের মধ্যে ঢুকবে। ভাই, আমার মতে আগামী 5 বছরে সার্বিয়ার কোনো চান্স নাই শেঙ্গেনে ঢোকার। সেই রিস্ক আপনার নিয়ে আসতে হবে। আপনি 6 লাখ 7 লাখে কাজ করতেছেন, আর যেখানে আপনার ক্রোয়েশিয়া শেঙ্গেন সেখানে আপনার 12 লাখ 13 লাখ টাকা লাগতেছে, এবং সামনের বছর এটা 14-15 লাখে চলে যাবে। ইটালির ফ্লুসিতে আপনার 13-14 লাখ টাকা লাগতেছে এগ্রিকালচারে আসার জন্য, স্পন্সরের জন্য প্রায় 18 থেকে 20 লাখ টাকা, সামনের বছর আরো বাড়বে। সুতরাং এখনই হইল বেস্ট টাইম, তার কারণ বছর শেষ হয় নাই। আবেদন করেন, ধুমায় আবেদন করেন, কিন্তু পরিচিত মানুষ ছাড়া, স্ট্যাম্পে সিগনেচার ছাড়া, প্রতারণা থেকে বাঁচার জন্য যা যা করার দরকার সবকিছু হিসাব করে তারপরে আপনারা করবেন। সার্বিয়ার জন্য যদি আবেদন করতে চান, যারা আগে পরে লোক পাঠাইছে তাদের হিস্টোরি দেখে, পরিচিত মানুষের মাধ্যম লিঙ্ক লবিং করে তারপরে হইল গিয়ে আপনারা আবেদন করেন। ভালো থাকবেন সবাই। আজকে একটু নড়াবড়া ভিডিও হয়ে গেছে, কিন্তু তারপরেও আশা করি আপনাদের ভালো লাগবে। তার কারণ সকাল দেখার জন্য আমি আসলে আসছিলাম, আমার ভিডিও করার কোনো মেইন উদ্দেশ্য ছিল না। দেখেন আমি পিছে জাস্ট গাড়ি দাঁড় করাইছি, এইখানে আসছি, এই পিছনে আপনার সূর্য দেখতেছি, মানে সকালটা মাত্র হইল সেইটা দেখতেছি, সূর্য এখন মোটামুটি একটু উঠে গেছে। তো এই ফিলিংস, এই ধরনের মানে কি বলবো একটা অনুভূতি, এটা শুধুমাত্র আপনি ইউরোপেই পাবেন। সুতরাং ধুমায় ইউরোপে আসেন। আমেরিকা, কানাডা এগুলো বড় লোকের জায়গা, আমরা ইউরোপে থাকি ভাই, শান্তিতে থাকি, আমাদের একটা জীবন আছে। ওই দেশে ওই সব জায়গায় জীবন নাই, ঠিক আছে? ওই দেশে শুধু তারা টাকা দেখায়, বড় লোকই দেখায়, বড় বড় পেট দেখায়, তার কারণে এরা হইলো মানে খাওয়া দাওয়া সবকিছু বড় বড়। ইউরোপে সবকিছু ছোট ছোট, বুঝছেন? কিন্তু একটা একটা জীবন আছে, আপনি লাইফটা এনজয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই। যাই হোক, আজকে হইলো কি আসলে আমি কাজ করে আসছি, তো আজকে আমার বন্ধ আছে, কালকেও আমার বন্ধ আছে। আপনাদেরকে চেষ্টা করবো যে এই দুই দিন একটু ভালো কিছু আমার আশপাশটা দেখানোর জন্য, যদি ওয়েদার সাপোর্ট দেয়। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। আমি জাস্ট এইখানে আমার গাড়িটা পার্ক করে রেখে এইখান থেকে দেখেন, এইখানে লেখা আছে যে কোন পাহাড় কোথায়, এইখানে আপনার কোন পাহাড় কোথায়, এইখানে সব ইনফরমেশন দেওয়া আছে, কত মিটার উঁচু। এইখানে দেখেন 2000, সরি দেখেন 2700 মিটার, 2163 মিটার, 1905 মিটার। আপনি যদি এই সোজাসুজি যদি আপনি তাকান তখন আপনি দেখতে পারবেন যে এই পাহাড়গুলো এখানে আছে। এই সাইডের পাহাড়গুলো হইলো এরকম নাম দেওয়া আছে, এইখানের পাহাড়গুলো সব ওই উঁচু উঁচু যে চূড়া সেগুলোর নাম দেওয়া আছে। আপনি যদি এই সাইডে দেখেন, এই সাইডে সব এরকম নাম দেওয়া আছে, প্লাস হইলো এই পাহাড়গুলো আপনি এখান থেকে দেখতে পারতেছেন। তো মানে কত সুন্দর জায়গা চিন্তা করেন। বিকালবেলা বন্ধু বান্ধব নিয়ে আসা এইখানে এরকম একটা জায়গার মধ্যে যদি কিছুক্ষণ বইসা থাকেন, কিছু সময় কাটান। হয়তোবা আমি সকালবেলা আসছি, আমার সময় ছিল, তখন হইলো মানে একা একা আর আর কি করা। দেখেন ইউরোপের কষ্টটাই যে আপনার বন্ধু বান্ধব কেউ থাকে না, ঠিক আছে? কিন্তু আপনারা সবাই চেষ্টা করেন বাইরে যারা আসবেন বন্ধু বান্ধব একটা টিম নিয়ে আসার জন্য, 4-5 জন মিলে যদি আপনারা আসতে পারেন, ভাই বিশ্বাস করেন এর থেকে বেস্ট আর নাই। আমি এখন সব থেকে কষ্ট পাই যে যদি আমার বাংলাদেশে আমাদের একটা সেটওয়েট একটা গ্রুপ ছিল, একটা ব্যাচ ছিল, আমরা যদি এরকম 10 জন 20 জন যদি একসাথে আসতে পারতাম ইউরোপে, ভাই রাজত্ব করতাম, ঠিক আছে? সুতরাং এখন যারা ইউরোপে আসতে চান আপনারা সবাই গ্রুপ সহ অ্যাপ্লাই করার চেষ্টা করেন, গ্রুপ সহ একটা দেশে যাওয়ার চেষ্টা করেন। 2, 4, 5 বছর পরে যখন পুরো পার্মানেন্ট হয়ে যাবেন, নিজে একটা বিজনেস ওপেন করবেন, বাংলাদেশে একটা এজেন্সি রাখবেন, এই দেশে এজেন্সি রাখবেন, মানে টাকাই টাকা, ঠিক আছে? জীবনটাও এনজয় করতে পারবেন, যেহেতু একসাথে আসতেছেন, খাওয়া দাওয়া ঘোরাফেরা একসাথে করবেন। আর পাশাপাশি হইলো গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তার সবাই ইনভেস্ট করে একটা ভালো অবস্থানে যাইতে পারবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।